বন্ধুরা, যখন প্রেমানন্দ বাবাজি রঘুনাথপুর নামক এক গ্রামে প্রবচন শোনাতে যান, তখন সেই গ্রামে গায়ত্রী নামক একটি মেয়ে থাকত। সে খুবই গরিব এবং অনাথ ছিল। যখন সে শুনল গ্রামে প্রেমানন্দ বাবা আসছেন, তখন সেও প্রবচন শুনতে বাবার কাছে চলে গেল। কিন্তু গ্রামের লোকেরা তাকে গরিব আর অচ্যুত বলে আশ্রমে ঢুকতে দেয়নি। তাই গায়ত্রী আশ্রমের বাইরে দাঁড়িয়ে প্রেমানন্দ বাবার প্রবচন শুনতে লাগলো। একদিন প্রবচন শেষ হবার পরে প্রেমানন্দ বাবার নজর পড়ল গায়ত্রীর ওপর। তখন তিনি গায়ত্রীকে জিজ্ঞাসা করলেন, মা, তুই কি চাস? গায়ত্রী বলল, বাবা, শুধু আমি আপনার আশীর্বাদ চাই। ঠিক তখনই হঠাৎ করে জোরে হাওয়া বয়ে এলো এবং প্রেমানন্দ বাবার হাতে রাখা তুলসীর মালাটি উড়ে গিয়ে গায়ত্রীর হাতে তালুর উপর পড়ল। তখন প্রেমানন্দ বাবা বললেন, মা, নিশ্চয় তোর সঙ্গে ভালো কিছু ঘটতে চলেছে। ঠিক পরের দিন এক দম্পতি বাবার সঙ্গে দেখা করতে এলেন। তাদের কোনো সন্তান ছিল না। তখন বাবা বললেন, এই গায়ত্রীকে তোমরা দত্তক নাও, সে তোমাদের ধনধান্যে এবং খুশিতে ভরিয়ে দেবে। আর সত্যি প্রেমানন্দ বাবার আশীর্বাদে সেই অনাথ মেয়েটির একটি ভালো পরিবার জুটে গেল। তো বন্ধুরা, কমেন্টে জয় রাধারানী অবশ্যই লিখবেন।